হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আর খুব সুন্দর একটা ওয়েদার নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো বিকেলবেলায় আমরা আজকে ঘুরতে বেরিয়ে গেছি। তো আসা ঠিক ছিল না, কারণ বৃষ্টি পড়ছিল, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। তো আর হাওয়াও দিচ্ছে, খুব সুন্দর মিষ্টি মিষ্টি হাওয়া দিচ্ছে। তো তো আমরা চলে এসেছি বেড়াতে। আমি এসেছি আর একটা কাকার মেয়ে এসেছি, আর মা আরে সবাই ওদিকে আগে চলে গিয়েছে। তো এত সুন্দর আজকে ওয়েদার, মানে কি বলবো, গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে দারুণ দারুণ, কি বলবো। তো চলো তোমাদেরকে একবার জাস্ট ভিউটা দেখিয়ে দিই কেমন লাগছে। সবাই কিন্তু কমেন্টে জানাবে যে এই ভিউটা তোমাদের কেমন লেগেছে, আর আমার ভিডিও কারা কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানিও প্লিজ। আর আমি জানি না আমি সেরকম ভিডিও বানাতে পারি কি না, তার কারণ দেখছি বেশ কিছুদিন ধরে আমার ভিডিওতে একদমই ভিউজ আসছে না আর লাইকও পড়ছে না। হয়তো কেউ দেখছো কিন্তু লাইক দিতে ভুলে যাচ্ছ, প্লিজ তোমরা কিন্তু এটা করো না, কারণ খুব কষ্ট করে কিন্তু ভিডিওগুলো বানাই, তাই না? তো চলো দেখতে থাকো আর আমার ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে থাকি, চলো।
বন্ধুরা দেখো আমরা চলে এসেছি হাঁটতে হাঁটতে নদী, এই যে নদী চলে এসেছি দেখতে পাচ্ছ। আর সাইডে দেখতে পাচ্ছ কত পদ্ম ফুল। চলো একবার ব্যাক ক্যামেরায় তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা, মানে এখন একটু জাস্ট সন্ধে হয়ে হয়ে আসছে তো, তো বন্ধুরা দেখো আর একটা ফুল দেখাচ্ছি, তোমরা যদি এই ফুলটাকে জেনে থাকো একটু কমেন্টে জানিও তো। রাস্তার ধারে হয়েছে, প্রচুর ফুল ফুটেছে দেখতে পাচ্ছ। আমার সঙ্গে আরেকজন আছে, সেও ফুল ফটো তুলছে, ভিডিও করছে। এই দেখো কি সুন্দর ফুলগুলো দেখো, জাস্ট শুধু ফুলগুলো দেখো কত সুন্দর। তো জানি না এই ফুলগুলোর নাম কি, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ তোমরা কমেন্টে কিন্তু একটু জানিও। তো পুরো গাছটা তোমাদের কাছে একটু শেয়ার করে দিচ্ছি। এই দেখো আমরা এখানে একটু বসবো, একটু হাওয়া খাবো ঠান্ডা ঠান্ডা, তারপর বাড়ি ফিরে যাবো, কারণ সন্ধ্যে হয়ে গেলে যেতে পারবো না। আমরা দুজন আছি যেহেতু, এই যে দেখতে পাচ্ছ। তো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে তোমরা কমেন্টে একটু জানিয়ে দিও আমাকে প্লিজ। সবাইকে বলছি ভিডিওটা ফুল ওয়াচ করবে, আর সবাইকে বলছি একটা করে লাইক করে দিও। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে বা রেসিপির সঙ্গে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।